বাঘের বাড়ি আমার জীবনের একটি শ্রেষ্ঠ স্থান। 1971 সালে বাঘের বাড়ি না থাকলে মুক্তিযুদ্ধ হতো না। আমি আবু বকর আবুর বাড়িতে এসেছিলাম, তার আগে আবু আমার ওখানে সাথিয়াটি পর্যন্ত গিয়েছিল। তার কথা ছিল যে লতিফ ভাই তো নাই এখন, আপনি আমাদের নেতা, যুদ্ধ করতে পারি বা না পারি, হানাদারদের সাথে পারি বা না পারি, এই যে চুরি ডাকাতি হচ্ছে, এই চুরি ডাকাতি না ফিরালে দেশ বাঁচবে না, দেশের মানুষ বাঁচবে না। আমাদের প্রথম উদ্দেশ্যই ছিল, ইচ্ছেই ছিল চুরি ডাকাতি ফিরানো, এবং তা আমরা ফিরিয়েছিলাম, এবং ফিরিয়েছিলাম বলেই মুক্তিযুদ্ধে আমরা জয়লাভ করেছি। সেই জন্য বাঘের বাড়ির মানুষকে আমি আবারও সালাম জানাই। আমি বাঘের বাড়িকে খুব ভালোবাসি। ছেলেবেলায় বাড়ি থেকে যখন রাগ করে আসতাম, প্রথম মরিচা, তারপরে বাঘের বাড়ি, তারপরে পাইনাবাদ আগে না পরে, পাইনাবাদ বোধ হয় ছোট সোনার পরে, তারপরে বড় সোনা। এই ছিল আমার দৌড়াদৌড়ির জায়গা। সেই জন্যে এটা ছোটবেলায় শুরু হয়েছিল, এখন যাওয়ার বেলা, কখন চলে যাব ঠিক নাই। যদি 99 সালে নৌকা মার্কা ওইভাবে ভোট ডাকাতি না করতো, তাহলে গামছার সৃষ্টি হতো না, কৃষক শ্রমিক জনতা লীগের জন্ম হতো না। 99 সালে ভোট ডাকাতি করে নৌকা মার্কারা গামছা মার্কার জন্ম দিয়েছে। গামছা সখীপুরের মার্কা, গামছা বাসাইলের মার্কা, গামছা কালিহাতির মার্কা। নিজেদের মার্কা নিজেরা ভোট দেবে আগামী 5 তারিখ। আজাদ যেটা বলেছে যে কালিহাতিতে জিতেছে, হ্যাঁ, আমার মনে হয় আমরা বাসাইলেও জিতবো। আমাদের প্রার্থী না থাকলেও আমরা যাকে সমর্থন করেছি সে বাসাইলেও জিতবে। তারপর মধুপুর, মধুপুর সরকারি প্রার্থী জিতে নাই, আমাদের প্রার্থী জিতেছে আবু। ঘাটাইলে সেই মোটরসাইকেল জিতে নাই, ঘাটাইলেও আমাদের প্রার্থী জিতেছে। সেই জন্য বলছি, সত্যি আজাদের কথা সত্য যে টাঙ্গাইলের মানুষের স্থানীয় সরকারের সেবা করার জন্য একটা শ্রেষ্ঠ সময়। তাই আগামী 5ই জুন আপনাদের মার্কা গামছা মার্কায় আপনারা ভোট দিয়ে, এটা সজীবকে নয়, সানোয়ার হোসেন সজীবকে ভোট নয়, এ ভোট নিজেদের ভোট নিজেদেরকে দেওয়া, এইটাই আমি মনে করি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে আগামী 5 তারিখ আজাদ বলেছে, আমারও মনে হয় এবার চুরি ডাকাতি করার কোনো পথ নাই। এক দলের থেকে 5 জন খারাইছে মনে হয়, 5 জন না হলে 4 জন তো এক দলেই, আরেকটা হলো ঘোড়া মার্কা।
জানি না, হঠাৎ করে আসছে, আবার ইলেকশনের পরে নাকি ও চলে যাবে। তো যাই যাক, আমাদেরকে তো এখানে থাকতেই হবে। সানোয়ার হোসেন সজীব ইলেকশনে জিতলেও থাকতে হবে, ইলেকশনে হারলেও থাকতে হবে। সখীপুরের মানুষের জিতলেও সেবা করতে হবে, হারলেও সেবা করতে হবে। সেবকের কাজ সেবা করা। আমি আর কথা বাড়াতে চাই না, আকাশ খারাপ। আগামী 5 তারিখ সখীপুরের মার্কা, টাঙ্গাইলের মার্কা, মুক্তিযুদ্ধের মার্কা, স্বাধীনতার মার্কা, গামছা মার্কায় ভোট চেয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ তোমাদের সবাইকে তার পবিত্র আরশের ছায়াতলে রাখুন। খোদা হাফেজ।